এই যে আচ্ছা সবাই একটু হাই করো, আমাদের অনেক দিন পর আমরা মাঠের বন্ধুদের সাথে দেখা।
হাই করো, হাই করো।
এই যে অমিতাদি, অমিতাদি, এই যে মীরা আগেই হাই করেছে, সুভাদি,
হাই, সব ভালো তো?
আমি আগে করেছি,
হাই,
এই যে অমিতাদি জিজ্ঞাসা করছে সবার সবার কুশল সংবাদ জিজ্ঞাসা করছে সবাই ভালো কিনা।
আমি আগে করেছি।
সবাই ভালো আছো তো তোমরা? ভালো থাকো, সুস্থ থাকো, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া।
তোমরা কেমন আছো? সবাই সবাই সকালবেলা হাঁটো, আমার মতন 1-2 মাস পর পর নয়, রোজ।
হ্যাঁ,
আর এরকম রোগা হও, রোগা হও, সবাই রোগা হও, ভালো ভালো ছবি।
আর এরকম সবাই আমরা রোজ সকালবেলা খাওয়া দাওয়াও করি, আবার মাঠেও হাঁটি, তার জন্য আমরা ফিট থাকি।
আমি যে টাটা বাবাই গানটা গাইতো না না,
মারা গেছে শুনেছি।
আমরা কোনো জিমে যাই না।
কে মারা গেছে গো?
শেফালি, ওই যে কাটা লাগা গানটা আছে না মেয়েটা, ও তো মারা গেছে সেই ইয়ে, যাই হোক
ও তাই,
কত মিষ্টি।
Morning Morning
morning morning.
morning.
দিয়ে যাই হোক, তারপরে সেই জন্য আমি বলছি যে ওই নকলভাবে কিছু করলে মানুষের শরীরে ক্ষতি হবে না।
আর আসেনি আমি ভুলে গেছি।
রাত্রে জলে জল বৃষ্টি পড়ে, রাস্তার
হ্যাঁ
এবার সেই
এই বৌদি,
হ্যাঁ,
মধ্যে জল থাকে।
এই বৌদি, যে কাকে বৃষ্টি দেখেছি আর কি খুশি আমি ভুলে গেছি।
অমিতা তো, তুমি
এই দেখুন আমরা কি সুন্দর জায়গায় হাঁটি, এই
আর উঁচু
না, তুমি না, অমিতা তো রোজ বৃষ্টি ডাকে।
দেখুন কি সুন্দর পুকুর, এই দেখো পুকুর।
অমিতা প্রতিদিন শোবার সময়।
সুভাদি আর মনে হয় দুবার বৃষ্টি হলে পুকুরটা ভর্তি হয়ে যাবে বলো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি
পুকুরটা দুবার বৃষ্টি হলে ভর্তি হয়ে যাবে।
সেদিনকে খুব ভালোই হয়েছে।
ওই যে আমাদের
বাড়িতে এসে আমি কি কি
মজা।
তন্ময়দা আর আরেকজন কে এসছে, আরেকজনকে চিনি না,
ভিজে ভিজে গেলাম জানো বাড়িতে।
ওই যে তন্ময়দা, গুড মর্নিং।
তন্ময়দা morning Morning.
Good morning.
Morning morning morning.
তো যাই হোক এবার আমরা হাঁটি।
তন্ময় প্রতিদিন, হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হোক, জল হোক, ঝড় হোক, চলে আসে।
হ্যাঁ,
আজকেই কালে আসেনি।
তন্ময়দা আসতেই হবে, তন্ময়দার আসতেই হবে।
আর
কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিল ওই টাইমটা।
তন্ময়দাকে ডাক্তার 10,000 পা হাঁটতে বলেছে না রোজ,
10,000 পা।
না, তবে অমিতা একটা খুব ভালো জিনিস, অমিতার দিক, মানুষ হাঁটতে চায়।
সেটা ফুলফিল করতেই হবে। হ্যাঁ হ্যাঁ,
আর ও রোজ রাত্রে শোয়ার সময় বলে, ঠাকুর কাল সকালে বৃষ্টি দাও, হাঁটতে হবে না।
যেন
প্রতিদিন এক কথা বলে শোয়।
আমি কালকে আসতে গিয়েও 6:20 বাজে উঠেছি, উঠে দেখি বৃষ্টি পড়ে। আমি দূর আজকে থেকে যাবো ভাবলাম, আজকে আবার বৃষ্টি।
আমরা আগের দিন বলেই গেছিলাম বৃষ্টি পড়লে আর আসবো না।
দেখলাম কাল আর আমাকে ফোনই করতে হয়নি, মানে জানলা খুলেই শুয়েছিল, বৃষ্টিটা এলেই ও আর আসবে
হ্যাঁ
কেন
না।
আমার মেয়ে বলছে শিব তুমি মাঠে যাও, কালকে বলছে রাত্রে ঘুমানোর সময়।
তুমিও তো আসো নাই, তুমি এসছিলে?
আমি ভগবানকে ডাকিনি বৃষ্টি আসুক।
না
তারপরে আমার বর বলছে দূর, যখনই হাঁটতে যাবো তখনই সেই টাইমটা বৃষ্টিটা পড়ে, তারপর সারাদিন বৃষ্টি নেই।
সত্যি গো, বৃষ্টির জন্য কয়দিন কম।
না, আমার প্রীতি কালকে বলছে, বলছে তুমি বিনা
তুমি এমন করছো যেন তোমার কি দুঃখ হয়েছে।
না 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 না, তাই কি কেউ চায়?
এ তো চায় বৃষ্টি আসুক বৃষ্টি আসুক, রোজ বলে।
সুভাদি প্রীতি বলছে কালকে তো আমি বলেছি কালকে আমি যাবোই যাবো হাঁটতে, রাতে শোয়ার সময় বলছি, বলছে তুমি যাও মাঠে তোমাকে সবাই রিজেক্ট করবে।
সত্যদার কথা, সত্যদা এমনি কোনো ইয়ার কি ফাজলামি করবে না, ওই একটা বলে হয়েছে না
বললাম কেন? বলছে উইদাউট নোটিশে 1.5 মাস বন্ধ। আমি বললাম কি আর করবো বল।
হ্যাঁ সত্যি রত্না, তুই বললে সেদিনকে সোমবার দিন আসবো।
এই রেডি ফেডি হবো, হয়ে তারপরে আসতে পারবো।
হ্যাঁ বলছি যে সুভাদি এই ড্রেসটা তুমি কোনোদিন দেখিনি,
এই জিনিসটা কোনোদিনই দেখেনি।
কেন এটা পরে তো আসি
আসো মা কালী, বলছি আমি সত্যি দেখিনি।
না, আমি এটা পরে কত মাঠে আসি।
তুমি কত যেদিন মাঠে আসো সেদিন হয়তো আমি অ্যাবসেন্স থাকি।
তুমি তো 6 মাস পর এলে আসল।
6 মাস না, 1 জুন এসে গেছি, 1 জুন এসেছি, তো 2 জুন তোমার বাড়িতে গেট টুগেদার, তার আগের দিন হেঁটে গেছি মনে আছে?
শোনো মাসি, 6 মাস পর এলো।
আজকে 17 জুলাই আবার আসলাম।
কি ভালো লাগছে, হ্যাঁ কি সুন্দর লাগছে।
এই যে আমাদের রাধা গোবিন্দ মন্দির, সুভাদি এসছে, সুভাদি এখন থেকে হাঁটবে, এবার প্রণাম করবে সুভাদি। এই যে আমাদের ঠাকুর মশাই পরিষ্কার করছে, ঠাকুর মশাই পরিষ্কার করছে।
Morning morning. হ্যাঁ, বেড়াতে এসছে বহুদিন বাদে, মনে পড়েছে আর কি আমাদের।
সবার কথা মনে পড়েছে দেখি।
আমরা এখন সব পুকুর পাড়ে হাঁটবো। ভালো করে নমস্কার করো। এই যে আমাদের অমিতাদি, এই যে আমাদের শুভাদি, ওই যে দেবুদা, সে সত্যদা, এই যে কাকিমা, অসীমদা, বোধনদা, আমরা 7-8 জন হয়েছি আজকে। চলো জোরে জোরে হাঁটি। গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক দিন বাদ আসলাম। এত পুকুরে সেই যখন শুকিয়ে গেছিলো জল একেবারে সেই সময় এসেছিলাম, আর এখন আবার এই যে পুকুর এত ভর্তি হয়ে গেছে, এই পুকুর এত ভর্তি হয়ে গেছে বর্ষার জলে। এতদিন বাদ আমি আবার আসলাম। এই বর্ষার জলে পুকুর পুরো ভর্তি, আর একটু হলেই, আর এক হাত মতো উঠলে পুরো ভরে যাবে। আমি আসলাম 2 জুন এসেছিলাম, 2 জুন এসেছিলাম, আবার মোস্ট প্রবাবলি 1.5 মাস বাদ আসলাম। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তারপরে 1.5 মাস বাদ আসলাম। এখন দেখি গিয়ে কে কে আসছে পুকুর পাড়ে। তো কেউ নেই, শুধু ছোটদা। ছোটদা ভালো আছেন? ছোটদা ভালো আছেন? রোজালি ছেলে মেয়ে সব ভালো আছে? আপনি ভালো আছেন?
ছেলেকে তো কালকে ছাড়লো।
ও আবার ভর্তি ছিল? সেই ট্রিটমেন্ট এখনও চলছে?
এই সোমবার, আগের সোমবার ভর্তি ছিল, ওই কালকে মঙ্গলবার, বুধবার ছাড়লো।
আচ্ছা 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 আচ্ছা। ও মন্দির এখনও খোলেনি। এই যে ছোট্ট রথ হয়ে গেছিলো, ঠাকুরের পর্দা সরায়নি এখনো। এই যে একটা গিরগিটি দেখুন কীরকম পাতার ফাঁকে লুকিয়ে রয়েছে, এই যে মুখ বার করে। এখন রয়েছে ইয়েলো রং, জানি না পরেও কি রং বদলাবে। এই দেখুন, দেখেছেন? ওই যে চলে গেল আমাকে দেখে। আমরা এখন পুকুর পাড়ে হাঁটছি। ওই যে আমাদের মীরা দেবী, আজকে মীরার সাথে দেখা হয়েছে। সবাই এখনও আসেনি, শুভাদি আসবে, আর 4-5 জন আমরা হাঁটছি। আমি প্রায় 2 মাস পর হাঁটলাম। দাঁড়াও বিয়েটা ফ্রন্ট ভিডিও করি।
হ্যাঁ, রত্নার বড়।
হ্যালো গাইস বলছি, হ্যালো গাইস, এই যে আমি আর মীরা আজকে হাঁটছি।
Good morning.
Good morning সবাইকে। আমি আসলাম প্রায় 2 জুন লাস্ট এসেছিলাম শুভাদির বাড়িতে সেই গেট টুগেদারের দিন, আর এসেছিলাম অসীমদার বাড়িতে সেটা রাতে, কিন্তু দুটোই রাতে, কিন্তু সেটা হাঁটার সাথে সম্পর্ক নেই। আমি লাস্ট 1 জুন হেঁটে গেছি মাঠে, আজকে হচ্ছে 17ই জুলাই, তার মানে প্রায় 1.5 মাসের উপরে পরে আমি হাঁটতে এলাম।
পুকুরের দিকটা দিতে না, পুকুরের দিকটা।
ও পুকুরের দিকটা, হ্যাঁ। এই দেখুন আমরা কোথায় হাঁটি, এই যে পুকুর আমাদের, এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দিরের পুকুর। এই পুকুরটার পাশে আমরা হাঁটি। এখন আমরা সব জায়গাতেই হাঁটি, আমাদের হিন্দ মোটর কারখানা থেকে শুরু করে পুকুর পাড় থেকে বিয়ে মাঠ থেকে দুনিয়ার রাস্তা থেকে সব জায়গায় হাঁটি। কিন্তু এই বর্ষাকালে রাস্তায় যেহেতু জল থাকে, আর পুকুরও যেহেতু মাঠ যেহেতু একদম পুকুর হয়ে যায়, জল কাদা প্যাচ প্যাচ করে, সেই জন্য আমরা হাঁটতে পারি না বলে আমরা সবাই কিন্তু এখন এই বর্ষাকালটাতে 2-3 মাস যতদিন না বৃষ্টি কমে শুকায় সব কিছু, ততদিন আমরা এই যে আমাদের দাদারা হেঁটে যাচ্ছেন, এই যে তিনজন, তো সেই জন্য আমরা সিরিয়াস, সেই জন্য আমরা পুকুর পাড়ে হাঁটি, এই হচ্ছে ব্যাপার।
এই যে আমাদের সিরিয়াস দাদা
যাই হোক, ভিডিওটা বড় করবো না। এখনও শুভাদি, শুক্লাদি, অমিতাদি কেউ দেখি আসেনি, আসলে পরে অনেকদিন বাদ ওদের সাথে দেখা হবে, ওরাও হাঁটবে।
আসবে 40 45।
আর মীরা শরীরও ভালো না, মীরাই দেখুন কত রোগা হয়ে গেছে, মীরা ওজন কমিয়েছে অনেক, বেচারি শরীর খারাপ হয়েছিল সেই জন্য ওয়েট পুরো অর্ধেক হয়ে গেছে। আজকে শ্যাওলা কালার জামাটা দারুণ লাগছে, এই কালারটা আমার এমনি খুব সত্যি রিয়েলি শ্যাওলা রং আমার খুব পছন্দ,
হেভি লাগছে কালারটা, আবার রত্নার কালারটা ভালো লাগছে।
শ্যাওলা রং আমার খুব পছন্দ। যাই হোক, তো হ্যাঁ
বন্ধুরা আপনারা বলবেন কার কার কোনটা ভালো লাগছে, কে কোনটা পরবে।
কে কোনটা পরবে, হ্যাঁ আমরা অল্টার করবো তাহলে, মীরাটা আমি পরবো, আমারটা মীরা পরবে। তো টাটা সবাই, সারাদিন খুব ভালো থাকবেন, খুব এনার্জেটিক থাকবেন।
পরে আরো দুটো বন্ধু আসলে আবার দেখাবো।
আবার দেখাবো, দুজন বন্ধু আরও আসবে, আবার দেখাবো। টাটা।
ভালো লাগলো।
এই যে আমাদের শুক্লাদি আর অমিতাদি স্পিড বাড়িয়েছে, শুভাদি মীরাদি একটু স্লো হয়ে গেছে দেখছি।
বৌদি কি স্পিড বাড়িয়েছে, বৌদি রেকর্ডিং করা দরকার আছে এটা।
অমিতাদি স্পিড বাড়িয়েছে, খুব এনার্জেটিক। অমিতাদি অনেক এনার্জেটিক, আমাদের সবার থেকে সিনিয়র, মোস্ট সিনিয়র, কিন্তু এনার্জেটিক।